This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বন্দে মাতরম। শহীদদের উদ্দেশ্যে আমরা জানাই লাল সালাম। শহীদদের উদ্দেশ্যে আমরা জানাই লাল সালাম। বন্দে মাতরম। শহীদদের উদ্দেশ্যে আমরা জানাই লাল সালাম। শহীদদের উদ্দেশ্যে আমরা জানাই লাল সালাম। বন্দে মাতরম। শহীদদের উদ্দেশ্যে আমরা জানাই লাল সালাম। শহীদদের উদ্দেশ্যে আমরা জানাই লাল সালাম।
আরে দাঁড়ান দাঁড়ান, এটা সিপিআইএম এর মিছিল নয়, চলছে তৃণমূলের মিছিল।
চলছে।
কাশ্মীরের পহেলগাঁওয়ে 26 জন
শহীদের রক্ত।
চলছে। বন্দে মাতরম। শহীদদের উদ্দেশ্যে আমরা জানাই লাল সালাম। শহীদদের উদ্দেশ্যে আমরা জানাই লাল সালাম।
তৃণমূলের মিছিলে শহীদদের লাল সালাম। বিধায়ক বললেন, বামপন্থী কেউ ঢুকে যদি আমাদের মিছিল সমর্থন করে, এটা ভালো কথা। তৃণমূল সিপিআইএম এর সঙ্গে আতাত আছে বলেই কি লাল সালাম স্লোগান? প্রশ্ন বিজেপি। ভারতীয় সেনাবাহিনীকে সম্মান জানাতে তিরঙ্গা যাত্রা করছে বিজেপি। পাল্টা তৃণমূলও ভারতের জাতীয় পতাকা নিয়ে মিছিল করছে। আজ বিকালে চুঁচুড়া খাদিনা মোড় থেকে ব্যান্ডেল মোড় পর্যন্ত মিছিল করে তৃণমূল। সেখানে দলের কোনো পতাকা ছিল না। মিছিল থেকে সেনাবাহিনীর উদ্দেশ্যে স্লোগান ওঠে। মাইকে বলতে শোনা যায়, শহীদদের উদ্দেশ্যে আমরা জানাই লাল সেলাম। তৃণমূল বিধায়ক এই প্রসঙ্গে বলেন, আমার নেতৃত্বে কয়েক হাজার মানুষের বিশাল মিছিল হয়েছে। আমাদের দলের মিছিল হলেও দলের কোনো পতাকা ছিল না। সাধারণ মানুষকেও আহ্বান করেছিলাম। আমাদের মিছিলে সাধারণ মানুষ ঢুকে পড়ে। কেউ যদি লাল সালাম বলে, বামপন্থী লোকও যদি আমাদের এটাকে সমর্থন করে, এটা আনন্দের কথা। বিজেপি রাজ্য কমিটির সদস্য স্বপন পাল তিনি বলেন, তৃণমূল লোক দেখানোর জন্য তিরঙ্গা যাত্রা করছে, ভালো কথা। আমরা বলি ভারত মাতার জয়, গৌরিক অভিনন্দন, আর ওরা বলছে লাল সেলাম। তাহলে ধরে নিতে হবে এ রাজ্যে তৃণমূলের সঙ্গে সিপিআইএম এর একটা গোপন আতাত রয়েছে। তাই সিপিআইএম এর লাল সালাম স্লোগান তৃণমূলের মিছিলে শোনা যাচ্ছে।
চুঁচুড়া থেকে আদের রিপোর্ট, আমার কলকাতা নিউজ।
ইন্ডিয়ান আর্মি জিন্দাবাদ। কঠোর শাস্তির দাবিতে আমাদের পদযাত্রা চলছে।
কাশ্মীরের পহেলগাঁওয়ে 26 জন
শহীদের রক্ত।
চলছে।
বন্দে মাতরম।
পহেলগাঁয়ে 26 জন
শহীদদের উদ্দেশ্যে আমরা জানাই লাল সালাম। শহীদদের উদ্দেশ্যে আমরা জানাই লাল সালাম। পহেলগাঁয়ে
করলো তাদের জানাই ইসলাম। যে সমস্ত বীর সৈনিক দেশের জন্য জীবন বলিদান দিল তাদের জানাই ইসলাম। আমাদের সৈনিকদের রক্ত, আমাদের সৈনিকদের রক্ত। পাকিস্তানকে অবিলম্বে জঙ্গি কার্যকলাপ বন্ধ করতে হবে। পাকিস্তানকে অবিলম্বে জঙ্গি কার্যকলাপ বন্ধ করতে হবে। পায়েলগাঁয়ের নিরীহ 26 জনের হত্যাকারীদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। পহেলগাঁও 26 জন নিরীহ পর্যটকের হত্যাকারী জঙ্গিদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। পায়েলগাঁয়ের নিরীহ 26 জনের হত্যাকারীদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। পহেলগাঁও 26 জন নিরীহ পর্যটকের হত্যাকারী জঙ্গিদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে।
দাদা, আজকে আপনার উদ্যোগে চুঁচুড়া বিধানসভায় ভারতীয় সেনাবাহিনীর জয় নিয়ে আজকে একটা পদযাত্রা ছিল, সেখানে বিভিন্ন রকম স্লোগান শোনা গেল, তার মধ্যে শোনা গেল ভারতীয় সেনাবাহিনীরা লাল সেলাম জানাচ্ছে, কি বলবেন?
শুনুন, 8-10 হাজার লোকের মিছিল হয়েছে আর প্রায় 5-6 কিলোমিটার রাস্তা হেঁটে আমরা যাচ্ছি। আপনারা তো দেখেছেন, এই মিছিলের সামনের সারিতে আমি আমার দলের কাউন্সিলর প্রধান তাদের নিয়ে নেতৃত্ব দিচ্ছিলাম। আর আজকের এই মিছিল শুধু দলের তো ছিলই, আমরা সাধারণ মানুষকেও আহ্বান করেছিলাম। এখন আমাদের মধ্যে যদি সাধারণ মানুষ ঢুকে পড়ে কেউ কোথাও লাল সালাম বলে, বামপন্থী লোকও যদি আমাদের এটাকে সমর্থন করে, তো আনন্দের কথা।
আমরা সাধারণত আমাদের কমরেডরা মূলত বলতে গেলে এটা ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী বা বামপন্থী দলগুলো, পৃথিবীর দেশে দেশে যে সমস্ত বাম দলগুলো রয়েছে তারা মূলত এই কাজ, মানে এই স্লোগানটা ব্যবহার করে।
আজকে
লাল সেলাম, রেড স্যালুট, এটা মূলত আমরা কমিউনিস্ট পার্টির যারা কর্মী যদি মারা যায় কেউ, তাদেরকে তাদের সম্মানার্থে রেড স্যালুট দিই। কোনো বিষয়ে যদি ওভারকাম করে তাকে আমরা রেড স্যালুট দিই। এই হচ্ছে রেড স্যালুটের মর্ম মূলত। আসল কথা বিষয় আপনারা জানেন যে ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর অনেক কিছুই 2011 সালের পর থেকে গণসঙ্গীত থেকে আরম্ভ করে সবটাই নকল হচ্ছে, নকল হচ্ছে। তারা নকল করে এটা চালাচ্ছে। আমাদের এই বিষয়ে আমাদের তো আলাদা করে কিছু বলার নেই। আমাদের ভালো লাগছে এটাই যে আমাদের স্লোগান, আমাদের গণসঙ্গীতগুলো ওদের মুখ দিয়ে ভালো করে বেরোচ্ছে। স্লোগানটাও চুরি হলো, স্লোগানটাও ওরা চুরি করছে, চুরি তো অবিরত চলছে, চুরি তো অবিরত চলছে।
ভারতীয় জনতা পার্টি সারা ভারতবর্ষে সেনাবাহিনীদেরকে সম্মান জানানোর জন্য তেরাঙ্গা যাত্রা করছেন। তৃণমূল কংগ্রেসের লোক দেখানোর জন্য তেরাঙ্গা যাত্রা করছেন, ভালো কথা, কিন্তু সেখানে সেনাবাহিনীর উদ্দেশ্যে কী স্লোগান দিচ্ছেন? লাল সেলাম। আমরা বলি ভারত মাতার জয়, গৌরী কবিনন্দন বা অন্য কিছু, কিন্তু তারা আজকে বলছেন লাল সেলাম। তার মানে কি ধরে নিতে হবে যে পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেসের সঙ্গে আর সিপিএমের একটা গোপন আন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে? তাই সিপিএমের যে স্লোগান লাল সেলাম, এই স্লোগান আজকে তৃণমূল দিচ্ছে। তাহলে কি আজকে সামনে 26-এ তারা কি এই দিকে নিয়ে যাচ্ছে? তারা সিপিএম বিজেপির ভয়ে তৃণমূল কংগ্রেস আর সিপিএমের সঙ্গে কি জোট তৈরি করছেন? এটাই আজকে প্রশ্ন।